খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হিতাম ওনার যদি যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনূস ভাই ইউনূস ভাইকেও প্রত্যেক করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর সাদাত হোসেনের কাছে জানতে চাইবো যে ইউনূস সাহেব আজকে বলেছেন যে পত্রিকার খবরে প্রকাশ ওদেরকে সংযত হইতে নালে উনি নাকি প্রত্যেক করবেন একটি পদ এই ব্যাপারটা একটু এখন আমার নামে বলা হচ্ছে 10 বছরlceil3 আমি বছর দিয়ে পৃষ্ঠা ওঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করব না তারপরে এর পরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবো কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপার আমি যেটা জানি সেটা করি দাবির ব্যাপারে সাকিব আপনি খেয়াল করেছেন যে জনাব নাসির পাটওয়ারে যিনি এনসিপির একজন অনেক বড় নেতা তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গনকে নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই অর্থ মন্ত্রণালয়কে নষ্ট করেছেন সালেউদ্দিন ভাই এবং আইন মন্ত্রণালয়কে নষ্ট করেছেন আসিফ নজরুল ভাই সুতরাং এই তিনজনকে প্রত্যেক করতে হবে মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইব যে মানে এই ব্যাপারে আপনার মন্তব্যকে এবং খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হইতাম ওনাদের যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ভাইকেও প্রত্যেক করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর কাছে জানতে চাইব যে ইউনুস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরে প্রকাশ ওদেরকে সংযত হইতে নাইলে উনি নাকি করবে করবেন একটি পদত্যাগ এই ব্যাপারটা একটু সাকিব আপনি যদি আমাদেরকে বলেন একটু সহজ কথায় আমাদের বলেন তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হয় আপনি একটু শাহাদত ভাই কইতে যাব জি সাকি ভাই দেখুন মানে বিষয়টা হচ্ছে যে এরকম অনেকগুলো খবর তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে আছে জি যেহেতু আমি ওইটার ভেতরে নাই আমি তো কোনো एग्জ্যাক্ট তথ্য ভিত্তিক কোনো কথা বলতে পারবো না তবে ঘটনা চক্রে জি সাকি ভাই আপনি আপনি একটু আজকে বলে রাখি আমাদের দর্শকরাও বলতেছেন আমিও মনে করি আপনি হচ্ছেন এনসিপির একজন মেন্টর খুবই সুবিধা মানে খুবই তাদের সমর্থক আপনি তাদেরকে খুবই প্রোটেক্ট করেন সেজন্য আপনিই আমরা আজকে ধরে নিয়ে আসছি সরি আপনার সাথে একটু যুক্ত হইছি এনসিপির শিক্ষকের কাছে শোনার জন্য এনসিপি আসলে কি করতেছে সিরিয়াসলি এটা দর্শক আমি মোতেই আমি মোতেই এনসিপির শিক্ষককে ইনভাইট করি কিছু আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের তরুণরা রাজনীতিতে আগ্রহী হচ্ছে রাজনৈতিক দল গঠন করছে অবুধ থানার এত বড় একটা জায়গাতে তারা জীবন দিয়ে একটা জায়গা সৃষ্টি করেছে তো এইটা এর চাইতে আনন্দদায়ক চাইতে আশাবাদী ঘটনা আর কি হতে পারে আমরা সবসময় এটা আমার ছাত্র জীবন থেকে আপনি জানেন যে আমরা তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের ব্যাপারে সবসময় উৎসাহিত করেছি সব যে আমাদের পেছনে আসতে হবে তা না কিন্তু বাংলাদেশে যদি এই নতুন প্রজন্ম যুক্ত হয় তাহলে এই দেশের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে এই পজিশন থেকে আমরা সবসময় চেষ্টা করছি আপনি জানেন যে নোটদের ক্ষেত্রে আমরা কিভাবে আমাদের পক্ষ থেকে যতটুকু তাদের পাশে দাঁড়ানোর দরকার সেটা করেছিলাম তা আমরা যেটা মনে করি যে সেটা নাসিরুদ্দিন পাঠোয়ারির বক্তব্যটা আমি কালকে দেখেছি আহ ঘটনাচক্রে আমি তার সাথে দেখাও হয়েছিল একটা অনুষ্ঠানে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমার এই বক্তব্য কি আসলেই মানে ইট মানে তার বক্তব্য কি না আমি ফেসবুকে দেখছি এবং আমার মনে হয়েছে যে এই বক্তব্য আমি আমি এই বক্তব্য সমর্থন করি না এবং আমি মনে করি না যে এটা খুব রাজনৈতিকভাবে বিবেচনা সম্পন্ন বক্তব্য হয়েছে এটা সেই বিরোধেরই জন্ম দিচ্ছে যে যেহেতু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে কিংবা অন্তত ইশরাকের মিছিল থেকে ইশরাকের পক্ষে যে সমাবেশ মিছিল গুলো হয়েছে সেখান থেকে উপদেষ্টা মাহফুজ আলম কিংবা উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুইয়ার পদত্যাগ দাবি করা হয়েছে মনে হলো যে এটা একটা কাউন্টার ভাবে মানে তাদের জন্য বলা এবং যাদের জন্য বলা হচ্ছে তারা তাদের জীবন ইতিহাস ইত্যাদি মানে এটাকে আসলে একটা পার্টির সাথে পুরোপুরি যুক্ত করাটাও যথার্থ নয় তো যাই যেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক একটা বিরোধের জায়গাতে পরিণত করা নিয়ে সেটা কাঙ্ক্ষিত ছিল না এবং যেহেতু মধ্যে গুরুতর পার্থক্য আছে একটা হচ্ছে যে ওই রাজনৈতিক ব্যক্তি ছিলেন না ওই অর্থে যে রাজনৈতিক নেতা কিংবা কোন দলের প্রতিনিধি কিন্তু মাহফুজ কিংবা মাহফুজ আলম এবং আসিফ মোহাম্মদ সজিব ভা তারা একটা অভ্যুত্থানের ভেতর থেকে একটা ছাত্র আন্দোলনের নেতৃত্ব হিসেবে প্রতিনিধি আকারে এই যুক্ত হয়েছিলেন সরকারে এবং যখন নাহিদ ইসলাম এনসিপির দায়িত্ব নিয়ে বেরিয়ে আসলেন এটা আমাদের দিক থেকে আমি আগেও বলেছি যে আমরা পরিষ্কার বলেছি যে আপনারা নিজেরাই সবাই যুক্ত হন এবং জনগণের কাছে চলে যান এইটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং অপ্রয়োজনীয় রাজনৈতিক বিতর্ক থেকে আমাদের এই পুরো প্রক্রিয়াটাকে মুক্ত করবে তো সেটা আমাদের অবস্থান ছিল এখন এই প্রত্যেকেরই তো নিজস্ব রাজনৈতিক বিবেচনা আছে তারা তাদের রাজনৈতিক বিবেচনা থেকে তারা এটা তারা যা ভালো মনে করেছেন সেটাই তারা করেছেন কিন্তু সেটা সেই রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে এতে কোনো সন্দেহ নেই দর্শকদের উদ্দেশ্যে একটু বলি আর সাদাত ভাইয়ের জন্য একটু বলি যে সাকিব ভাই আমি আমরা ফুড সোলজার হইলেও নব্বের গণ আন্দোলনে পিছনে পিছনে ছিলাম সামনে সামনে অনেক লোক ছিল আমরা ওটার মধ্যে ছিলাম কিন্তু অভ্যুত্থান গণ অভ্যুত্থানের জন্য ছাত্রদেরকে মাইনাস করা হচ্ছে বলে এনসিপি থেকে খুব বলা হচ্ছে ছাত্রদেরকে যে কতভাবে প্লাস করা হলো ছাত্রদেরকে যে সবচেয়ে বড় সম্মান দেওয়া হলো অন্য কোনো প্রতিনিধিদের রিক্সাওয়ালাদের না শ্রমিকদের না আর কাউদের না এদের দেয়া হইল এইটার একটা ইতিহাসের জায়গা থেকে সাকিব আপনি একটু আমাদেরকে একটু বলেন তো যে মানে আসলে কি ব্যাপারটা এরকম যে ছাত্রদের মাইনাস করার একটা চেষ্টা করা হইতেছে নাকি দিনের পর দিন আমরা অন্য আরেকটা রাজনৈতিক দলের অভ্যুত্থান দেখতেছি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলি আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছে সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন কথা কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি হলে সঙ্গে রাজি হয়ে যেতাম খেয়ে ছাড়ে যা আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর নিয়ে পুষ্টই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করবো না এরপরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কিভাবে করতে আমি যেটা জানি সেটা করি না যে আমি আর বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলার থেকে বাঁচবো বাড়িতে পারলাম না তো এত বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন ঢুকে বলল যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আবদারের কথা আমরা পুলিশের কাছে গেলাম বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না তারাও কিছু করলো না আমরা যাবোটা কোথায় পুলিশে কিছু করবে না দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে এর কি কারবার কি হলো এটা যে সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে করিয়ে দেওয়া আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে রুল অব এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো যখনই মনে যে যেগুলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ব বোধ অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম আপনি অংশগ্রহণ করেছেন এইটার কারণটা কি আসলে মানে কেন এই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শক্তি হিসাবে এই যারা যাদেরকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতেছি তাদেরকে আপনারা সামনে নিয়ে আসলেন বা আমরা সবাই সামনে নিয়ে আসলাম আমরা ওয়েলকাম করলাম আমি এখানে আপনারা বলতে আমি ইনক্লুডেড সাকিব আপনার সঙ্গে আমার অনেকবার কথা হয়েছে আপনি যেটা যেটা বলছেন যেটা যেটা করছেন এটার মধ্যে সম্পূর্ণভাবে আমার মানে অংশগ্রহণই ছিল যদি আমি সেভাবে বলি সে সুতরাং আপনার মধ্যে এখানে আমিও ইনক্লুডেড আমরা কেন ওদেরকে সামনে আনলাম ওদেরকেই এটা নির্বাচিত করলাম এবং ডক্টর মোহাম্মদ ইনুস কেন ওদেরকেই বললেন যে দে মানে তারা মাস্টার মাইন্ড তাদের মেটিকুলাস প্ল্যান এইটার কারণটা কি আসলে আপনি ঐক্যের প্রতীক হয়ে উঠেছিল মানে সবগুলো শক্তির রাজনৈতিক বিরোধ পার্থক্য ইত্যাদি সত্ত্বেও একটা জায়গা তৈরি হয়েছিল যে এইটা আমাদের সন্তানদের আন্দোলন এবং সমস্ত রাজনৈতিক পক্ষ শ্রেণী পেশা সিভিল সমাজ শ্রমিক সংগঠন কৃষক সংগঠন তারা সবাই মানে এটার সাথে যুক্ত হয়ে পড়েছিল তো এই ক্ষেত্রে তাদেরকে আসলে আহ মানে বিবেচনার মধ্যে আনা হবে সেক্ষেত্রে ওই ঐক্যের প্রতীক দিকটাকে গুরুত্ব দেওয়া হয়েছিল আমি এটা আপনার প্রশ্নের উত্তরে বলবো যে যেহেতু তারা ঐক্যের প্রতীকে পরিণত হয়েছিল তাদের গুরুত্ব আমরা কি বলেছিলাম পাঁচ তারিখের সেনা ভবনে আমি পরিষ্কার করে প্রথম বাক্য শুরুতে এটা বলেছিলাম যে যে সিদ্ধান্ত আমরা গ্রহণ করি ছাত্রদের এঙ্গেজ করে করতে হবে সেটা আমরা বঙ্গভবনে একটি আলোচনা হয়েছিল যে ছাত্রদের এঙ্গেজ করতে হবে যে কারণে সরকার গঠনের বিষয়ে একটা কথাই বলা হয়েছে যে ছাত্র আন্দোলনের মধ্যে থেকে যে দাবি উত্থাপিত হয়েছিল যে গ্রহণযোগ্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে সেটা করা হবে কিন্তু এর কাঠামো কি হবে সেটা ছাত্ররাই এঙ্গেজ করে তাদের এঙ্গেজ করে আলোচনাটা হবে যে কারণে পাঁচ তারিখে এই বিষয়ে কোনো আলোচনা হয়নি এই আলোচনা ছাত্রদের সাথে বসার পরেই কিন্তু তখন আলোচনা হয়েছে কিন্তু যেটা ঘাটতি হয়েছে সেটা বলবো যে ছ তারিখ থেকে আলোচনাটা অপরাপর সকল শক্তি যারা অংশীদার ছিল তাদের সাথেও যে সমানভাবে আলোচনাটা প্রয়োজন ছিল সবাই মিলে যে করা দরকার ছিল সেটা যথার্থভাবে হয়ে ওঠেনি সেই কারণ ব্যাখ্যা পরবর্তীকালে করা যাবে এই কারণ তুললে এখন বাদানুবাদ বাড়বে মানে একে অপরকে দোষারোপের জায়গা তৈরি হবে সে কারণে আমরা বরং যেহেতু একটা উত্তরণকে গুরুত্ব দিয়েছি সে কারণে জাতীয় ঐক্যের ওই ন্যূনতম জায়গাটা রক্ষা করার দিক থেকে আমরা বেশি মনোযোগ দিয়েছি এই ধরনের একে অপরকে দোষারোপ করার জায়গা থেকে যখন ছাত্ররা এই প্রতিনিধিত্বের জায়গাতে গেল একদল মানুষ ভেবেছেন ওকে ছাত্ররা যেহেতু আবার তাদের এটা একটা অংশে পরিণত হচ্ছে অর্থাৎ সরকার কেবল ওই রাজ ছাত্রদের রাজনৈতিক দলের একটা সরকারে পরিণত হচ্ছে কিনা এই প্রশ্নটা উঠে যাচ্ছে অথবা ঝোঁকটা তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এসে বলেছি যে এতদিন একটা বাস্তবতা ছিল যে আপনারা ছাত্রদের প্রতিনিধি হিসেবে কিংবা আন্দোলনের প্রতিনিধি হিসেবে এখানে ছিলেন এখন যদি আপনারা রাজনৈতিক দল গঠন করছেন সরকারটাকে সকলের জন্য কারোরই ওইভাবে সরকার না এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি নিরপেক্ষ সরকারের যে ধারণাটা তৈরি হয়েছিল নিরপেক্ষ বলতে ওই অর্থে তো মানে কিছু পাওয়া একেবারে একশো পার্সেন্ট কিছু পাওয়া যায় না কিন্তু এটা মোটামুটি আমরা যেহেতু সমর্থন করেছি সকলেই এটা চালুক আপনারা রাজনৈতিক দলের দিকে গেলে আপনাদের বরং জনগণের কাছে জায়গাটা বাড়বে সেটা আমি বলি এটা আমাদের আমাদের মতামত আমাদের মতামত গ্রহণযোগ্যতা তো থাকতে থাকতে পারে নাও পারে তো যাই হোক যে যে সাথে আসি যে এই যে তাদেরকে যে মর্যাদার জায়গায় কিংবা যে গ্রহণযোগ্যতার জায়গায় মানে সারা দেশের মানুষ কিংবা সকল রাজনৈতিক পক্ষ নিয়েছে যেই মাত্র তারা একটা রাজনৈতিক পক্ষ হয়েছে তখন কিন্তু সে দুই দিনের রাজনৈতিক দল হোক বছরের রাজনৈতিক দল কিন্তু রাজনৈতিক দল এখন রাজনৈতিক দলের স্বার্থ তো কমন মানে তারা তো চায় যে জনগণকে ঐক্যবদ্ধ করে জনসমর্থন নিয়ে ক্ষমতায় যেতে তো ক্ষমতায় গেলে দায়িত্ব পেলে তারা রাষ্ট্র পরিচালনা করবে জনগণের উপকার করবে এটাই তো তাদের লক্ষ্য তো এখন যখনই আপনি একটা রাজনৈতিক দল গঠন করে ফেলেন তখন আর আপনি ওই যে সকলের সমর্থনের কিংবা প্রতীকে থাকেন না তখন আপনি একটা পক্ষে পরিণত হন কারণ অভ্যুত্থানের অংশ তো সকলেই এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা যারা ছিল সবাই অভ্যুত্থানের অংশ আমরা অংশ বিএনপি অংশ এনসিপি তো অংশ বটেই অন্য অন্য রাজনৈতিক দলগুলো তারাও তো অংশ ফলে আপনিও একটা অংশ হিসেবেই রাজনৈতিক দল হচ্ছেন যুক্তির কথা উপরে আমরা আমরা পারি তাহলে ব্যাপারটা পুরোপুরি শক্তি পরীক্ষার জায়গায় চলে আসবে এবং শক্তি পরীক্ষার জায়গায় আসলে সংঘর্ষ অনিবার্য সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না এটা বরং কথিত শক্তি এটা সুবিধা নেবে সেই কারণে আমরা বারবার বলেছি যে আমরা কনসেনসাসের উপর দাঁড়াই আর যেগুলোতে আমাদের দ্বিমত আছে সেগুলো নিয়ে আমরা জনগণের কাছে যাই আমরা যদি শুরু থেকে জনগণের কাছে যেতাম ধরুন বিএনপি পাঁচটা বিষয় একমত আমরা আহ দশটা বিষয় চাই তো পাঁচটা বিষয় যেগুলোতে একমত আর যে পাঁচটা বিষয় একমত নয় সেটা নিয়ে যদি করে নির্বাচনে আমাদের পক্ষে মানুষের মত নিয়ে আসতে পারতাম কথার কথা বললো কথা আমরা রাজনৈতিক দল করেছি আমরা যে জনগণের কাছে যাব আমার তো একটা ঘোষিত নীতি থাকতে হবে কি একটা আমি বলতে থাকি যে আমি একটা মধ্যপন্থা আমি বামরে একবার বলি ডানের মাথায় একবার চড়ি এভাবে করে তো হয় না আমি একটা জিনিস আমার একটা নীতি কি হবে সেটা আমি এখনো পরিষ্কার করে বলতে পারি না ওদের ছয়জন লোক তিপ্পান্ন রকম কথা বলে মানে মানে এটি তো এটি তো তো আমি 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 আসলে আমি আসলে এর থেকে অন্তত একটু বেশি তাহলে এই ক্ষেত্রে আমি এই ক্ষেত্রে একটু আমি করি সেটা হচ্ছে যে দেখেন ওদের একটা নতুন রাজনৈতিক দল পরিগঠনের পর্যায়ে আছে ফলে সবাই মিলে একটা মতে দাঁড়াতে হবে সেটা একটা প্রক্রিয়ার ব্যাপার অল্প সময়ে সেটা হয়তো দাঁড়াবে একটা রাজনৈতিক দল দক্ষিণে যাবে না উত্তরে যাবে দক্ষিণে যাবে না উত্তরে যাবে সেইটা ওরা বলতে পারে না এইটাতে সবাই একই জনকে একরকম কথা বলবে সাকিব ভাই আমি আর আপনি একই দল করে দুইটা দুই দল করতে বলতে পারব কিন্তু আমি দক্ষিণে যাব না উত্তরে যাব সেটা কি আমরা একজন জনকে একরকম বলবো এইটা এই এই বিষয়ে তাদের অস্পষ্টতা তো প্রকাশিত এবং এই বিষয়ে তাদের মধ্যে নিশ্চয়ই ভাবে বিতর্ক আছে সেটা প্রায় প্রকাশ্যে চলে আসে সেটা বোঝা যায়